আসসালামু আলাইকুম সম্মানিত খামারিবৃন্দ, স্ক্রিনে যে গরুটিকে দেখতে পাচ্ছেন এটির সমস্যা হচ্ছে ব্লট, অর্থাৎ গ্যাস জমা হয়েছে পেটে, বারবার করে গ্যাস জমা হচ্ছে। তারা বিভিন্ন সিরাপ, পাউডার ইত্যাদি ধরনের গ্যাসের জন্য যে ধরনের ওষুধগুলো পাওয়া যায় সেগুলো খাওয়ানোর পরেও কোনোভাবেই কমছে না। তারপরে একজন পল্লী চিকিৎসক এবং খামারের অনুরোধে এই গরুটাকে দেখতে যাই। গরুটিকে গিয়ে দেখি যে এর পেটে প্রচুর পরিমাণে গ্যাস জমা হচ্ছে এবং রিকারেন্ট ব্লট, বারবার গ্যাস জমা হচ্ছে। তো সে কারণে আমি দুটো প্ল্যান মাথায় নিয়ে এই গরুটাকে চিকিৎসা দেওয়ার চিন্তা ভাবনা করি। একটা হচ্ছে এই যে প্রচুর পরিমাণে গ্যাস, সেটাকে রিমুভ করে দেওয়া নিডল পাঞ্চিং বা ট্রকার ক্যানুলার মাধ্যমে। আর দ্বিতীয়ত এটার দুই দিন থেকে যেহেতু কোনো খাবার খায়নি, সেক্ষেত্রে প্রচুর দুর্বল হয়ে গেছে, দুর্বলতাটাকে রিকভারি করা। দুটো প্ল্যান মাথায় নিয়ে আমি চিকিৎসার সিস্টেম চালিয়ে যাই, কারণ গরুটিকে স্যালাইন করি। তো খামারিদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা ভাত জাতীয় খাবার বেশি খাওয়াবেন না। এই গরুটিকে প্রচুর পরিমাণে ভাত খাওয়ানো হয়েছিল এবং নষ্ট খড় খাওয়ানো হয়েছিল। দেখুন, নষ্ট খাবার এবং ভাত এই দুটোই এই গরুর জন্য ক্ষতিকর ছিল, সে কারণেই কিন্তু বারবার পেটে গ্যাস তৈরি হচ্ছে, খাবারটা পচে যাচ্ছে এবং গ্যাস তৈরি হচ্ছে। তো আপনারা যদি আপনাদের এই গরুগুলোকে একটা সম্পদ মনে করে থাকেন, তাহলে আপনাদের উচিত হবে যে এদেরকে নষ্ট খাবার না খাওয়ানো এবং ভাত না খাওয়ানো। ভাত গরুর খাবার নয়, ভাত হচ্ছে মানুষের খাবার। ভাত দিলে খুবই দ্রুত রেডিলি অ্যাভেলেবল কার্বোহাইড্রেট তৈরি হবে, সেক্ষেত্রে প্রচুর পরিমাণে অ্যাসিডোসিস হয়ে যাবে। আর যেহেতু নষ্ট খড় খাওয়ানো হয়েছে, সেক্ষেত্রে গ্যাস তৈরি হচ্ছে বেশি, বারবার গ্যাস তৈরি হচ্ছে। তো আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে ভাত জাতীয় খাবার গরুকে খাওয়াবেন না। আর এই গরুটির এখন আজকের আপডেট হচ্ছে, এখন আল্লাহর রহমতে সুস্থ হয়ে গিয়েছে, ভালো আছে গরুটি।